Oh একেবারে গ্যাসে চুলের মতো আরে ভাই এখন যে জাদুর চুল আসছে ভাই হ্যাঁ উল্টে দিবেন আর হয়ে যাবে মানে নতুন চুলা নাকি ভাই একদম নতুন চুলা দুই হাজার পঁচিশ সালের আপডেট চুলা আসছে ভাই ভাই রেখে চলে ভাই একদম কারেন্টে চলে তাহলে দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিলে ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা দেখেন মানে গ্যাসের চুলার শেষ গ্যাসের চুলার দিন শেষ ভাই এখন নিয়ে দৌড়াদৌড়ি আর করতে হবে না কিন্তু ভাই জি ভাই সমস্যা আবার কোনটা ভাই এখন তো এই পাতিলে শুধু কি রান্নাই করা যাবে ভাই এইটা তিনটা হাড়ি থাকবে একটার মধ্যে ভাজি হ্যাঁ এই যে একটার মধ্যে গরু ঘোষ করবেন ওকে এই যে একটার মধ্যে আবার কি করবেন জানে দেখেন দেখাই একটু করবেন হচ্ছে ভাত ওরে ভাই একটা গরু ঘোষ হ্যাঁ একটা মাছ ভাজি হ্যাঁ এখন আর তাহলে হবে ভাই এখন সারা মাছ দুইশো পঞ্চাশ মাত্র মাত্র বিদ্যুৎ বিল ভাই এটা কি বাড়ানো কমানো যাবে হ্যাঁ ভাই এটা গ্যাসের চুলের মধ্যে করা আছে ওরে ভাই কমাইতে পারবেন বাড়াইতে পারবেন মানে একেবারে মাছ তেড়ে হয়ে গেল হ্যাঁ মাছ হয়ে গেছে ভাই দেখেন মানে যারা রান্না বান্না নিয়ে চিন্তা করতেছে জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে মানে গ্যাসের চুলা তে দিন এখন আর গ্যাসের চুলা লাগবে না ভাই আবার আছে আবার কি এই যে এই পাতিল উঠা হ্যাঁ আপনি চাইলে আপনি সিলভারের পাতিল ইউজ করতে পারবেন